ভারতের স্বাধীনতা লাভের সময় কাশ্মীরের রাজা কে ছিলেন? অপশান সতীশচন্দ্র সেন, খান আব্দুল গফর খান, মৌলানা আবুল কালাম আজাদ নাকি হরি সিং?
উত্তরটি হলো হরি সিং। হ্যাঁ বন্ধুরা, ভারতের স্বাধীনতা লাভের সময় কাশ্মীরের রাজা ছিলেন হরি সিং। সার্ক কত সালে গঠিত হয়? অপশান 1985 সালে, 1987 সালে, 1996 সালে নাকি 1999 সালে? উত্তরটি হলো 1985 সালে। হ্যাঁ বন্ধুরা, সার্ক গঠিত হয় 1985 সালে। আর্য সমাজের প্রতিষ্ঠাতা কে? অপশান রাজা রামমোহন রায়, স্বামী দয়ানন্দ সরস্বতী, বিবেকানন্দ নাকি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর? উত্তরটি হলো স্বামী দয়ানন্দ সরস্বতী। হ্যাঁ বন্ধুরা, আর্য সমাজের প্রতিষ্ঠাতা হলেন স্বামী দয়ানন্দ সরস্বতী। ইউরোপ থেকে ভারতে আসার জলপথ কে আবিষ্কার করেন? Option Vasco da Gama, Columbus, Robert Clive নাকি ভেসপুচি? উত্তরটি হলো ভাস্কো দা গামা। হ্যাঁ বন্ধুরা, ইউরোপ থেকে ভারতে আসার জলপথ আবিষ্কার করেন ভাস্কো দা গামা। বউ ঠাকুরানী হাট উপন্যাসটি কে রচনা করেছেন? অপশান রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় নাকি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়? উত্তরটি হলো রবীন্দ্রনাথ ঠাকুর। হ্যাঁ বন্ধুরা, বউ ঠাকুরানী হাট উপন্যাসটি রচনা করেছিলেন Rabindranath Thakur. The divine comedy গ্রন্থটি কে রচনা করেছেন? Option Homer, Adam Smith, Hitler নাকি দান্তে? উত্তরটি হলো দান্তে। হ্যাঁ বন্ধুরা, the divine comedy গ্রন্থটি রচনা করেছেন দান্তে। সুভাষচন্দ্রকে দেশনায়ক আখ্যা দিয়েছিলেন? অপশান গান্ধীজি, জওহরলাল নেহরু, সুকুমার রায় নাকি রবীন্দ্রনাথ ঠাকুর? উত্তরটি রবীন্দ্রনাথ ঠাকুর। হ্যাঁ বন্ধুরা, সুভাষচন্দ্রকে দেশনায়ক আখ্যা দিয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। কোনটি পৃথিবীর নীরব শহর নামে পরিচিত? অপশান প্যারিস, ওয়াশিংটন, লন্ডন নাকি রোম? উত্তরটি হলো রোম। হ্যাঁ বন্ধুরা, রোম হলো পৃথিবীর নীরব শহর নামে পরিচিত। এই ভিডিওটিতে তোমরা কতগুলি প্রশ্নের উত্তর পেরেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন এবং আমার ভিডিও যদি ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট এবং অবশ্যই শেয়ার করে রাখবেন।